I'm sorry and happy new year and I'm sorry and I love you.
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाना।
আসসালামু আলাইকুম সবাইকে, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কি অবস্থা সবার? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমাদের এবার কোনো প্ল্যানিংই ছিল না যে হ্যাপি নিউ ইয়ার বের হবো বা হ্যান ত্যান কোনো কিছু, বাট হঠাৎ আপনাদের ভাইয়া বলতেছে যে চলো আজকে আমরা একটু ঘুরে আসি। প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, তাও আমরা এই কুয়াশার মধ্যে চলে গেছি। দেখে মনে হচ্ছিল যেন 8টা থেকে 9টা বাজে, বাট তখন বাজতেছিল প্রায় 1:30। বাসে উঠেই খাওয়া দাওয়া শুরু করে দিছি, কারণ বাসে উঠলে আমার হালকা হালকা মানে মাথা ঘুরায়। চা বাগান দেখতে দেখতে আমরা চায়ের দেশে চলে আসছি। আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোথায় এসেছি। প্ল্যানিং না থাকায় আমরা হচ্ছে কোথায় যাব সেটা ভেবে পাচ্ছিলাম না, বাট আমি বলতেছিলাম যে আজকে আমরা গ্র্যান্ড সুলতানে যাই। এখানে আসার পর আমাদের সাথে যেটা হয় সেটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না, কারণ এখানে আমাদেরকে প্রবেশ করতে দেয় নাই, কারণ ওদের নাকি একটা আলাদা নিয়ম আছে, আগে থেকে রুম বুকিং করতে হয়, তাহলে ওখানে এন্ট্রি নেওয়া যায়। যাই হোক, আমাদের আর কপালটা আজকে অনেক বেশি খারাপ ছিল, যার জন্য আমরা এন্ট্রি নিতে পারি নাই। দেন আমরা রিক্সা নিয়ে ভাবলাম যে অন্য জায়গায় যাই। তারপর আমরা আসলাম প্যারাগনে, ওইখানেও আমরা এন্ট্রি করতে পারি নাই, সেম অবস্থা, ওইখানেও নাকি রুম বুকিং করতে হয় আগে থেকে। ওইদিকে আরো অনেকগুলো রিসোর্ট ছিল, বাট আমার একটাও ভালো লাগতেছিল না। পরে কি করবো আর চলে আসলাম আপনাদের সবার পছন্দের লেমন গার্ডেনে, যেটাতে আমি আগেও অনেকবার আসছি, বাট এবার একটু নতুন ভাবে যাচ্ছি আর কি আপনাদের ভাইয়ের সাথে। এই শুধু ছিল যেটাতে হচ্ছে টিকিট কেটে এন্ট্রি নেওয়া যায়, তাছাড়া বাকি সবগুলোতেই হচ্ছে আগে থেকে রুম বুকিং করতে হয়। মানে কি যে একটা অবস্থা। ভাই আর বোনও ছিল এখানে Sreemangal এ আমার আপুর বাসায়, তো ওদেরকে ফোন দিয়ে আমরা এখানে নিয়ে আসি আমাদের সাথে। এখানে আমরা ঘুরে ঘুরে রিসোর্টটা দেখতেছিলাম। এরই মধ্যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, মানে আজকে আমার সব দিকে একদম ব্যাড লাক, আমার জুতাটাও ছিঁড়ে যায়। মানে আমি ভাবতেও পারিনি যে আমার জুতাটা এখানে ছিঁড়ে যাবে। কি করবো ভেবেই পাচ্ছিলাম না, কারণ আশেপাশে কোনো দোকান ছিল না যে আমি জুতা কিনে নেব।
পরে
তারপর আমি এটাকে কোনো রকম একটা পিন দিয়ে আটকে নিয়েছিলাম, তারপর হাঁটতে পারছি ভালোই, কোনো রকম আর ছোটে নাই আর কি। এই সুন্দর পরিবেশে আমি আর আপনাদের ভাইয়া অনেকগুলো রিলসের জন্য ক্লিপস নিয়েছিলাম, খুবই ভালো লাগছে এই পরিবেশটা। দেন হচ্ছে এখানে দেখলাম অনেকগুলো খরগোশ ছিল, আরো অনেক ধরনের প্রজাতির প্রাণী ছিল আর কি।
কি
রিসোর্টটা সম্পূর্ণ চারিপাশে শুধু লেবু বাগান, লেবু বাগান, যেহেতু নামই লেমন গার্ডেন। আমরা চারিপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর হচ্ছে এখানে আপনাদের ভাইয়া এইভাবে কেন হাঁটতেছে সেটার একটা ফানি রিলস আপনারা পরেই দেখতে পারবেন।
এদিকে আপনাদের ভাইয়া সুন্দর এই বাগান বিলাস গাছ থেকে আমাকে সুন্দর একটা ফুল পেড়ে দিছে। দেন হচ্ছে আমরা এদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, আর আগেই বললাম যে এখানে অনেক ধরনের প্রজাতির প্রাণী ছিল যেগুলোকে আমি চিনিও না। আবার কিছু রিলসের জন্য ক্লিপস নিয়েছিলাম। হাসাহাসি করতে করতে আমাদের অবস্থা খারাপ। আর এদিকে আমার ছোট ভাই আর বোন ওরাও ঘুরতেছে, হাঁটতেছে।
হাতে সময় কম থাকায় আমরা হচ্ছে সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখতে পারিনি। আপনারা যারা যাবেন অবশ্যই হাতে অনেক বেশি সময় নিয়ে যাবেন। তো আমরা এদিকে হচ্ছে ওদের রুমগুলোও দেখতেছিলাম। আমার মনে হচ্ছে কেন আমি একটা রাত থাকার জন্য আসি নাই, যেহেতু পারি নাই তো ভাবলাম ঘুরে ঘুরে দেখেই যাই সম্পূর্ণটা। আর এখানে হচ্ছে আমার ভাই আগুনটা পরিষ্কার করতেছে।
এই
আগুনটা দিয়ে আমরা একটা ফানি ভিডিও বানিয়েছিলাম আর কি, আপনারা পরে দেখতে পারবেন অবশ্যই। দোলনায় দুলকাচ্ছিলাম, আর এই সময় ওদের স্টাফ আসে আমাদের কাছে একটা মেনু কার্ড নিয়ে যে আপনারা যদি কিছু খেতে চান তাহলে এখানে অর্ডার করতে পারেন। এখানে মেনু কার্ডটা দেখতেছিলাম আর কি কি অর্ডার দেওয়া যায়। এরই মধ্যে ওরা আমাদেরকে বলতেছিল যে আপু আমরা তো আপনাদের ভিডিও দেখি, আমরা অনেক ভালো লাগে। কেউ যখন সামনে এসে এই ধরনের কথা বলে তখন আসলেই মনটা মানে ভালো হয়ে যায়। যাই হোক, ও হচ্ছে আমাদের সাথে ছবি তুলতে চায়, দেন আমরা হচ্ছে ছবিটা তুলে নিই। ওর একটা কলিগও ছিল, সেও আমাদের সাথে ছবি তুলে। তো এই জিনিসগুলো আসলেই ভালো লাগে। এদিকে আগুনে হাত দিয়ে আমি তো হাতটা পোড়াই ফেললাম। তো আমরা এখন বাইরে বের হয়ে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো ভাবলাম যে এটার ভিতরে না খেয়ে আমরা একটু বাইরে বের হই। আর এদিকে আমরা বের হওয়ার সময় আমার ভাই আর বোন ভাবতেছিল কিভাবে লেবু চুরি করা যায়। ওরা হচ্ছে দুজনে মিলে দুইটা না তিনটা লেবু চুরি করে আসছে। আমি বললাম যে এগুলা কি করতেছিস তোরা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা হচ্ছে এখান থেকে বের হই আর আমরা ভাবলাম যে এখন কিছু খাওয়া যাক, অনেক বেশি ক্ষুধা লাগছিল পেটে। আর যাওয়ার সময় আমি আবার সেই জায়গাটা দেখে যাচ্ছিলাম যেটাতে আমি আসতে পারি নাই। ইনশাল্লাহ ভেরি সোন আমি আবার আসবো এই জায়গাতে। কপালটা খারাপ মানে সব দিকেই খারাপ। তো আমরা ভাবছিলাম যে পানসিতে খাবো, বাট পানসি ছিল না এখানে। পানসির জায়গাটা চেঞ্জ করছে। যাই হোক, আমরা এখানে এসে কাচ্চি কিংটা পাই, তো ওটাতেই চলে আসি কাচ্চি খাওয়ার জন্য। আমরা এখানে তিনজনে কাচ্চি অর্ডার দিই, আমি, আমার ভাই আর আমার হাজবেন্ড। আর আমার বোন হচ্ছে এখানে পোলাও নিচ্ছিল, মানে পোলাও আর রোস্টটা নিচ্ছিল আর কি। অনেক বেশি ক্ষুধা ছিল, তাই হচ্ছে এদিক ওদিক না তাকিয়ে আমি শুধু খাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে যায় আর ও হচ্ছে এখানে ভাতটা নিয়ে বিলটা দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা যেহেতু বাসে আসছিলাম, আবারও বাসেই যাব। তো এখানে দেখলাম যে অনেক ভিড়। তো বাসায় এসে দেখলাম যে আপনাদের ভাই আমার জন্য ফ্লাওয়ার নিয়ে আসছে, যেটা ওর আগের দিন নিয়ে আসার কথা ছিল, বাট ও আজকে নিয়ে আসছে। তাই হচ্ছে আমাকে অনেকবার সরি বলছে। আমাকে খুশি করার জন্য শুধু ফ্লাওয়ার নয়, ফ্লাওয়ারের সাথে সুন্দর একটা কেক নিয়ে আসছিল, যেটা ও ফেসবুক পেজ HR cake shop থেকে অর্ডার দিয়েছে। সত্যি বলতে এই পেজ থেকে আমি এখন পর্যন্ত 6 থেকে 7 বার কেক নিয়েছি, অনেক বেশি মজা ছিল, যেটা একদম হনেস্টলি রিভিউ আমি দিচ্ছি। তো তোমরা যারা যারা এখান থেকে কেক নিতে চাও, আমি এখানে স্ক্রিনশটটা অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে ভিজিট করতে পারো। এখানে প্রায় কেকটা অর্ধেক খেয়ে ফেলছিলাম, অনেক বেশি মজা। আপনাদের ভাই আসলে কেক অনেক বেশি পছন্দ করে, আর এই পেজের কেক বললে তো কথাই নাই। তো এখানে হচ্ছে আমি ওদের এই যে লাভটা, এটাও টেস্ট করতেছিলাম, আর আমার সাথে সাথে আমার ভাগ্নেও টেস্ট করছিল, অনেক বেশি মজা ছিল, ওর রিয়াকশন দেখেই বুঝতে পারতেছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।